নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MrSelfStudy. গতকাল রাজ্যের বিভিন্ন জেলার তরফ থেকে ICT 6 এবং 7 ফেজের কম্পিউটার শিক্ষক শিক্ষিকারা একাধিক দাবি জানিয়ে মঙ্গলবার মুখ্যমন্ত্রীকে সরাসরি চিঠি পাঠালেন। রাজ্যের প্রত্যেকটি জেলা অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, কাকদ্বীপ, কোচবিহার, কৃষ্ণনগর, দুর্গাপুর বিভিন্ন জায়গা থেকেই শিক্ষক শিক্ষিকারা প্রত্যেকে আলাদা আলাদা করে নিজেদের দাবিপত্র খামে ভরে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে পোস্ট করেন। তাদের অভিযোগ, তারা স্কুলে কম্পিউটার ক্লাসের পাশাপাশি কন্যাশ্রী, শিক্ষাশ্রী, সবুজ সাথী সহ বিভিন্ন সরকারি প্রকল্পের অনলাইনের কাজ তারা করে থাকেন, যে কারণে বেতন বাড়ানো সহ সমস্ত রকম সরকারি সুযোগ সুবিধার মধ্যে দিয়ে তাদের নিয়ে আসার আবেদন জানানো হয় এবং তারা একটি খোলা চিঠি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দিয়েছেন। অবশ্যই সেই চিঠিতে কী লেখা আছে বা তাদের দাবি দাবা কী রয়েছে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং নিজেদের যা মন্তব্য রয়েছে সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন।
নমস্কার, আমরা ICT ষষ্ঠ ও সপ্তম ফেজে বিভিন্ন সরকার ও সরকার পোষিত স্কুলে দীর্ঘদিন কম্পিউটার শিক্ষকতার পাশাপাশি মাননীয়ার বিভিন্ন স্বপ্নের প্রকল্প যেমন কন্যাশ্রী, শিক্ষাশ্রী, সবুজ সাথী ইত্যাদি কাজগুলি করে থাকি। কিন্তু দুঃখের বিষয় একটাই, মাননীয় মুখ্যমন্ত্রীর সদিচ্ছায় প্রথম থেকে পঞ্চম ফেজ সরকারিকরণ করে ৬০ বছর চাকরির সুনিশ্চয়তা প্রদান করা হলেও আমাদের ষষ্ঠ এবং সপ্তম ফেজের সরকারিকরণ করে ৬০ বছর পর্যন্ত চাকরির সুনিশ্চয়তা প্রদান করা হয়নি। মাননীয় মহাশয়ের প্রতি আমাদের করজোড়ে আবেদন যাতে ICT ষষ্ঠ ও সপ্তম ফেজের মোট ৩৭১৯ জনকে প্রথম থেকে পঞ্চম ফেজের মতো সরকারিকরণ করে ৬০ বছর চাকরির সুনিশ্চয়তা প্রদান করা হয় এবং তাদের পরিবারগুলির মুখে হাসি ফোটানোর বিনম্র অনুরোধ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে।
এখন যেটি আপনারা শুনলেন সেটি হলো বিভিন্ন স্কুলে কর্মরত ICT computer শিক্ষকদের দাবি।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।